নমস্কার বন্ধুরা, Padmadir Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের ভাজা মালপোয়ার রেসিপি। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক মালপোয়ার রেসিপিটি। মালপোয়া বানানোর জন্য এখানে আমি একটা বড় পাত্র নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। এবার দিয়ে দেব 2 কাপ ময়দা। মানে আপনি যদি 1 কাপ সুজি নেন তার জন্য 2 কাপ ময়দা, আর যদি 1 কাপ ময়দা নেন তাহলে হাফ কাপ সুজি। দিয়ে দিচ্ছি 1 চামচ মৌরি। মৌরিটাকে শিলে অথবা মিক্সিতে একটু ভেঙে নেবেন। দিয়ে দিলাম সামান্য একটু নুন। আর দিয়ে দিচ্ছি 1 কাপ নারকেল কোড়া। আপনারা যদি নারকেল কোড়া না দিতে চান নাও দিতে পারেন, তবে নারকেল কোড়া এর মধ্যে দিলে এর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি। এবারে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে রাখা দুধ। মোট দুধের পরিমাণ হচ্ছে 2 কাপ। যে কাপেতে চিনি, সুজি, নারকেল আর ময়দা মেপেছিলাম সেই কাপেরই 2 কাপ। আপনাদের কাছে যদি দুধ না থাকে আপনারা জল দিয়েও গুলে নিতে পারেন, অথবা গুঁড়ো দুধকে 2 কাপ জলে গুলেও দিয়ে দিতে পারেন। এবারে আমি সমস্ত মিশ্রণটা একটা মিক্সার জারে নিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি মিক্সার জার না থাকে তাহলে আপনারা হাত দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেবেন। মিক্সারেতে 1 থেকে 2 মিনিটের জন্য এই মিশ্রণটা আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। 2 মিনিট ফেটিয়ে নেওয়ার পর দেখুন ঠিক এই রকম হবে। এবারে মালপোয়া ভেজে নেওয়ার পালা। ব্যাটারটার ঘনত্বটা ঠিক এই রকম হবে। কড়াইতে তেল গরম হয়ে গেছে। প্রতিবার ব্যাটারটা কড়াইয়ে দেবার আগে এইভাবে ফেটিয়ে নেবেন।
আমি একটা হাতায় করে দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এইভাবে যখন ফুলে উঠবে তখন চারপাশ দিয়ে তেলটা এইভাবে ওপরেতে ছিটিয়ে দেবেন। আর আপনার যদি মালপোয়াটা না ফুলে ওঠে তাহলে কিন্তু কোনো অসুবিধাই নেই। চ্যাপটা মালপোয়া বা ফোলা মালপোয়া যেটাই হোক না কেন টেস্টের কোনো পার্থক্য হয় না, একই খেতে। এই রকম উল্টে পাল্টে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে আছে, হাই করবেন না। একটা মালপোয়া আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে মালপোয়াটা তুলে নিচ্ছি। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও একটা মালপোয়া ভেজে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা মালপোয়া কিন্তু এই রকম ফুলকো ফুলকো তৈরি হবে। রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগছে। চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, সব মালপোয়াগুলোই আমার ফুলে উঠেছে। এইভাবে আমি বাকি মালপোয়াগুলোকে ভেজে নেব। সব মালপোয়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে পরিবেশনের পালা। তাহলে আর কি বন্ধুরা, এইভাবে রেসিপিটা ট্রাই করুন। আশা করছি আপনাদের সকলের মালপোয়া তৈরির রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।